আপনি যদি একটা একটা করে বলেন যে আসলে জুলাই সনদ নিয়ে হচ্ছে কি সেটা তো একটা বড় কোশ্চেন জাতির হচ্ছে এটা কি কত শ কোটি টাকা খরচ করে নয় মাস ধরে বৈঠক করে তারা যেটা প্রোডাকশন দিল সেটা নিয়ে এখন যেই কয়টা বাজারে দল ছিল তারাই এটাকে আপত্তি করছে বাজারে আর বলছে এই জন্যই যে বাজারে অনুপস্থিত তো আরো অনেক দল আছে পঞ্চান্নটা দলের মধ্যে মাত্র পঁচিশটা দল এটাতে স্বাক্ষর করেছে তো বাকিদের বাকিরা অনেকের বাইরে বাকিদেরকে রেখে দিয়েছেন আপনি এখন ঐক্যের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে আবার সৃষ্টি হয়েছে এখন অনৈক্য এবং প্রধানত এই অনৈক্য যে কারণটা সেটা হচ্ছে যে বিএনপি যে অভিযোগ করছে সেটা হচ্ছে যে এটা তাদেরকে এক ধরনের প্রতারণা করা হয়েছে এবং রেফারি যারা আছে তারা নিজেরাই গোল দিয়ে দিচ্ছে আর যে যে তাদের মূল অভিযোগের বিষয়টা সেটা হচ্ছে যে আটচল্লিশটা সংবিধান সংক্রান্ত যে আহ প্রস্তাবনা রয়েছে সেখানে আঠারোটার মধ্যে তাদের আহ নোট অফ ডিসেন্ট দেওয়া আছে এবং কি কারণে দেওয়া আছে সেটাও এখানে উল্লেখ আছে কিন্তু ঐক্য ঐক্যমত দিয়েছে যেখানে ভোটের কথা বলা হয়েছে সেখানে ওই উল্লেখ উল্লেখ নাই তো তো যদি না থাকে তাহলে সত্যি এটা একটা প্রতারণা একটা দলের সঙ্গে আর দ্বিতীয়ত হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে যে এটা গণভোট কোন দিন হবে এটা রিজনেবল কাহিনী হচ্ছে যে এটা গণভোট ভোটের দিন হওয়া উচিত কিন্তু না এটা ভোটের আগে হতে হবে এবং আগে হতে হলে কেন জাতির এত টাকা করবে এবং এবং আগে হওয়া ভোটের দিন হওয়ার মধ্যে পার্থক্য কি সেটাই তো আমরা বুঝতে না যদি সেটা বোঝানো যেত যে আগের দিন হলে আমাদের এই লাভ ভোটের দিন হলে আমাদের এই ক্ষতি সেটা মানুষ বুঝতে পারত আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে নয় মাস যে ইয়ে দিয়ে দেওয়া হয়েছে আপনার টাইম ফ্রেম দিয়ে দেওয়া হয়েছে যদি এরা বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তাহলে নয় মাসের মধ্যে এটা অটো হয়ে যাবে অটোই যদি হয়ে যায় তাহলে এবং আরেকটা বিষয় হচ্ছে যে এটাকে আইনি ভিত্তি দেওয়ার জন্য সরকার একটা ইয়েও দেবে অধ্যাদেশও জারি করবে তো এত কিছুর পরেও যখন অধ্যাদেশ জারি করবেন যখন আইনি ভিত্তি দেওয়ার জন্য নয় মাসে অটো হয়ে যাবে এবং তাও না পারলে পরবর্তীতে এরা আবার বসে ডিসিশন নেবে সংসদ সদস্যরা এত কিছু হওয়ার রাখা সত্ত্বেও তাহলে গণভোটটা কি কারণে সেটাই আমি বুঝি না এটা আমার মাথায় আসছে না আপনি জানেন কিনা জানি না আর এই গণভোট যদি আহ হবেই সেখানে যদি আবার না ভোট না ভোট ইয়ে হয় আপনার জয়ী হয় তাহলে এই যে অধ্যাদেশ জারি করছেন আপনি এবং নয় মাসে যে টাইম ফ্রেম দিচ্ছেন তাহলে সেগুলো কোথায় যাবে এবং আমার তো মনে হচ্ছে যে যদি সত্যিকার অর্থে না ভোট জয়ী হওয়াটা অসম্ভব কিছু না যদি বিএনপি এখানে অবস্থান নেয় বিএনপি অলরেডি সোশ্যাল মিডিয়ায় তাদের ক্যাম্পেইন আছে অনেকগুলো ইস্যুতে তাদের না এবং এটা ধরেই নিচ্ছে যে তারা গণভোটের বিরুদ্ধেই একটা অবস্থান নিয়েছে জুলাই সনদের বিরুদ্ধে তারা অবস্থান নেয় নাই কিন্তু গণভোটের বিরুদ্ধে তাদের অবস্থান না কিন্তু এটাকে জুলাই সনদের এক যাওয়া তো বিচিত্র কিছু না এই পরিস্থিতিতে আমি মনে আমার মনে হচ্ছে বিষয়টা খুবই গোলাটে আর সবচেয়ে বড় যে বিষয়টা কালকে আসিফ নজরুল দিলেন প্রেস বললেন সেখানে উনি উনি উল্লেখ করছেন যে এখন উনি এটা দুঃখ প্রকাশ করেছেন যে মানে হতাশা ব্যক্ত করেছেন যে রাজনৈতিক দলগুলোর এই বিভক্তি আমরা এখন কি করতে পারি সরকার একটা বিব্রতকর পরিস্থিতিতে এই পরিস্থিতিতে এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার মালিক এখন প্রধান উপদেষ্টা উনি উনি করবেন তো প্রধান উপদেষ্টা কি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি নাকি উনি কি করে এটা চূড়ান্ত সিদ্ধান্ত দেন এখানে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার জন্য তো রাষ্ট্রপতি আছে তো রাষ্ট্রপতি পদটা তাহলে বিলুপ্ত করে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি উদ্ধে দে এটা এখানে ডিক্লেয়ার করে দিলে তো হয় এত সব তাল বাঁহানোর তো প্রয়োজন নেই মনে হয় আমার হম আসলে মানে আপনি যে কথাটা বললেন যে সমস্ত সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব কথা উপদেষ্টা মানে কি এই যে শেখ হাসিনার আমাদের যে একটা প্র্যাকটিস প্র্যাকটিস চলতো যে শেখ হাসিরা সব সিদ্ধান্ত দেবেন এখন আমরা প্রধান উপদেশটা দিচ্ছি কেন উনি কি সব যানদা উনি যে কতটা জানেন তো গত এক বছর আমরা দেখেছি এই যে প্র্যাকটিসটা সেই একই প্র্যাকটিস করতো এটা আমরা কেন করতো যাবই যা হোক যা হোক আমরা অন্য একটা প্রসঙ্গে আসি আপনি জানেন একটা জিনিস সেই জিনিসটা হলো যে এর মধ্যে এই গণভোট নিয়ে আপনি বলেন না যে একটা সম্ভাবনা আছে না হয়ে গেলে কি হবে না যদি হয়ে যায় তাহলে ধরে যে যে আলোচনা করলাম টাকা পয়সা খরচ করলাম সবই তো না হয়ে যাবে কিন্তু এই যে সংস্কার জুলাই সঙ্গে যেটা হয়েছে তার মধ্যে তো ভালো ভালো অনেক কিছু আছে এই সবগুলিকে না করার যে রিক্সটা এই রিক্সটা এবার জামাতে ইসলাম নেওয়ার জন্য তো গো ধরেছে কেন জামাতের এই গো ধরার কারণটাকে আপনি ধারণা করতে পারেন কেন এর মধ্যে পিছনে কীড়া দিয়ে থাকতে পারে আমি জানিনা তারা বিএনপি যেটা করবে সেটা বিরোধিতা করায় এখন তাদের রাজনীতি হয়েছে আওয়ামী লীগ যা করবে তার বিরোধিতা করায় যখন একসময় বিএনপি রাজনীতি ছিল এখন এই অবস্থা এই অবস্থা কেন তারা একটা জুলাই সনদ করেছে আপনি যেটা বললেন চুরাশিটা পয়েন্টের মধ্যে সবগুলো তো খারাপ তা তো না অনেকগুলো তো যাত্রীর প্রয়োজন আছে তো সেগুলোর জন্য তারা সেগুলোর জন্য তো সংসদই ছিল সবচেয়ে বেটার হয়ে এখন আপনারা সংসদকে পাশ কাটিয়ে নিজেরা করতে চান করতে চান সেই জায়গায় আপনাদের আপত্তি এবং গণভোট কেন আগে হতে হবে সেটার কোনো ব্যাখ্যা আমি আমি সুস্পষ্টভাবে পাচ্ছি না যে এটাতে এই উপকার হয় এখন তো মানুষ অন্যভাবে দৌড়ে নিতে পারে গণভোট যদি না হয় কোনো কারণে এটাতে যদি না জিতে তাহলে এরা ভোট দিবে কিনা এবং তখন তো এই এই জুলাই বিপ্লবী যারা আছে বা জুলাই যারা আফল করেন তারা তো একসঙ্গে বলবেন যে আমাদের জুলাই চলে গেল এবং বাস্তবে তো তাই যাবে আপনি তো যখন গণভোটে যখন এটা না হয় তখন তো আপনার কোন স্কোপ থাকে না যে সেখানে আপনার হা করানোর এবং সংসদে সেগুলোকে পাশ করানোর তো এখন যদি তখন এবং এই এই না ভোট দিয়ে হয়তো আরেকটা আরেকটা তস্ন শুরু হয়ে যাবে রাষ্ট্রের মধ্যে এবং এটা মানবে কিনা তখন আলটিমেটলি মনে হচ্ছে যে নির্বাচনটাকে বিলম্বিত অথবা ভন্ডুল করার জন্য এগুলি হচ্ছে এটা যারা নির্বাচনের অংশ এটা তো বিএনপি অলরেডি বহুবার বলছে বিএনপি তো এক ধরনের মানে ফাঁদে পড়েছে যে তারা সব কিছুতে হা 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 করে আসছিল যে তারা যে কোনো পর্যায়ে ইলেকশনটা যাচ্ছিল আমি আপনি বহু আলোচনায় বলছিলাম যে বিএনপি ইলেকশনের জন্য মরিয়া হয়ে গেছে এই ইলেকশনের জন্য মরিয়া হতে গিয়ে তাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছিল এই স্যাক্রিফাইস করতে করতে তাদের এই এক দশ হয়েছে তারা যখন যে পয়েন্টে দাঁড়িয়েছিল যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে সেটাই ছিল তাদের বড় স্ট্যান্ড তারা সেখান থেকে সরে গিয়ে আজকে এত সব কাহিনী তৈরি হচ্ছে এখন ইলেকশন হবে কিনা সেটা নিয়ে আমরা দুশ্চিন্তা আছি আর এই দুশ্চিন্তা মানে আমাদের দুশ্চিন্তা না এটা জাতির দুশ্চিন্তা জাতি একটা অন্ধকার একটা মানে গর্তের মধ্যে পড়বে যেখান থেকে উঠে আসা আরেকটা কঠিন ব্যাপার হবে এই এটা কিভাবে অতিক্রম করবেন আমি জানি না ডক্টর ইউনুসের কি সাধ্য আছে যে তখন এটাকে অতিক্রম করে উনি ইলেকশন দিতে পারবেন আইন শৃঙ্খলার পরিস্থিতি ঠিক নাই পুলিশ প্রশাসন ঠিক নাই আর সেনাবাহিনী এখানে কতটা ভূমিকা রাখবে সেটা গত পনেরো পনেরো মাসে তাদের ভূমিকা দেখেও আমরা বুঝতে পারি তো সার্বিকভাবে আমি খুব অন্ধকার দেখছি রাষ্ট্র কোন দিকে যাচ্ছে সরকার কোন দিকে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলো আসলে কি চাচ্ছে স্পেশালি জামাতের এই হয়ে থাকা যে গরম ভোট আগেই দিতে হবে এটার মধ্যে কি ফায়দা এটা আমার মাথায় ঢুকছে না আচ্ছা আমি আরেকটা করি আপনাকে নির্বাচন সংক্রান্ত অনেকটা আপনি দেখেন যে মানে প্রতীক নিয়ে এনসিপির প্রতীক নিয়ে সাপলা নিয়ে প্রথমে নির্বাচন কমিশন বললো সাপলা দেবে না সাপলা আমার তালিকায় নাই অমুক কত কথা হলো সাপলা জাতীয় প্রতীক অনেক কিছু বলা হলো

এই যে চাপের মুখে নির্বাচন কমিশন নিজেদেরকে সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হলো আপনি কি মনে করেন এরকম একটা নমনীয় নির্বাচন কমিশন একটা জটিল নির্বাচন শেষ পর্যন্ত তুলে আনতে পারবে নির্বাচন কমিশনকে আমার নমনীয় মনে হয় না বিশেষ করে সিসির প্রতি আমার আস্থা আছে উনি অত নমনীয় লোক না কিন্তু ঘটনা হচ্ছে যে এই এনসিপি সরকার থেকে এই সমস্ত আসকারা পাচ্ছে আসার পাচ্ছে বলে তারা একবার এক দাবি করে একবার একভাবে যায় তাদের প্রধান দাবি ছিল যে এখানে দিতে দিতে হবে ঠিক আছে আপনি আমরা অনেকে সাপলা সমস্যা কোথায় জাতীয় প্রতীক যেভাবে আছে সেভাবে না অন্যভাবে দাও দেখো অন্যভাবে দিতে গিয়ে সেটাকে যে আবার একবার কলি বানিয়ে ফেলতে হবে সেটা তো জরুরি না আচ্ছা বানিয়েছেন বানিয়েছেন সেই বানানোর মধ্যে আবার এটা সাপলা কলি লিখবেন কেন সাপলা থাকলেই তো হয় কলি আর কলি ছাড়া দুইটাই তো সাপলা আপনি আবার সাপলা কলি দেওয়া দরকার কি আর কলি দিয়েছে বলে এনসিপি লোকেরা কলি বানিয়ে আমাদের ফুটতে দিচ্ছে আমাদেরকে শিশু শিশু বলেছে কেন কেন আপনি কলিতে মনে করেন কলিতে তো যৌবনও আছে এটা মনে করতে পারেন যে আপনি যৌবন প্রাপ্ত হচ্ছেন আপনারা আপনারা যেই যুবক শ্রেণী আছে তরুণ শ্রেণী আছে তারা কলি তাদের প্রতীক আর ফুটে যে গেছে সে তো বুড়া তাহলে আপনি তো ইন্টারপ্রিটেশন আপনি আপনার মতো করছেন কেন ব্যাখ্যা তো আপনি ভালো পজিটিভলিও নিতে পারেন নেগেটিভলিও নিতে পারেন কিন্তু আমি মনে করি যে এটা কুড়ি নাম দেওয়া দরকার ছিল না এটা সাপ্লাই দেওয়া দরকার ছিল আর সাপ্লাই যদি তাদেরকে দিতে হয় তাহলে জাতীয় প্রতীক যেভাবে সেভাবে নয় সেটা বিকল্প পদ্ধতিতে দিতে হবে এবং এটা সপ্তাহ করা উচিত আমার কেন জানি মনে হয় এগুলো সাজানো গেম এগুলাই সাজানো গেমের মাধ্যমে এরা এভাবে আগাচ্ছে হুম তো এখন সব মিলিয়ে আমি আমি আমাদের আলোচনা শেষ করে যে নিয়ে আসলে সব মিলিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে সামনে নির্বাচন কি নিয়ে আপনি আসলে কি দেখছেন মানে কি হতে পারে কোন দিকে কি হতে পারে রাজনৈতিক দিক দিয়ে কি হতে পারে ডক্টর ইনুসের দিক দিয়ে কি হতে পারে এবং সবচেয়ে বড় কথা জনগণ যে প্রত্যাশা করেছিল দীর্ঘদিন ধরে এ তারা একটা নির্বাচন অবাধ নির্বাচন হবে সেই নির্বাচনে ভোট দিতে চাইবে সেটা কি হতে পারে এবং তারও যে একটা বার্নিং কোশ্চেন কিন্তু রয়ে গেছে সেটা হলো যে নৌকার যারা ভোট যারা প্রচুর লোক আছে যারা জীবনে কখনো নৌকা ছাড়া অন্য কোনো মার্কে ভোট দেয়নি তারা কি পাবে বিকল্প হিসাবে এই সব মিলিয়ে আপনার সামনে কি দেখছেন না আপনার শেষ কথাই বলি যে নৌকার প্রতীকে যারা ভোট দেবে তারা কোথায় দেবে সেটা তো শেখ হাসিনা তার সাম্প্রতিক তিনটে মিডিয়ার সাথে ইন্টারভিউতে যে যে ইন্টারভিউ দিলেন রয়টার্স এএফপি প্লাস ইন্ডি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা লন্ডনের তিনটাতেও এটা তো প্রতিফলিত হয়েছে প্রায় একই রকম কথাবার্তা এই তিনটে নির্বাচনে তিনটে ইন্টারভিউতে আছে যে নির্বাচনে তারা ভোট দিয়ে তার দলের লোকেরা ভোট দিতে যাবে না এখন আপনার আগের কথাই বলি যে আপনি কি অন্ধকার দেখছেন আমি অন্ধকার দেখছি এই জায়গায় মানে অনিশ্চয়তা দেখছে এই জায়গায় যে নির্বাচন নিয়ে যারা নির্বাচনে যেতে পারতো বিএনপি জামাত এবং আদার্স এরা তো লোকজন সব এখানে তো আওয়ামী লীগ নাই চোদ্দ জাতীয় পার্টি নাই তো এই তাদের প্রতিপক্ষ যারা তাদেরকে তারা বাইরে রেখেও তারা এক হতে পারছে না এবং তারা তারা সংখ্যায় বড় না বাইরে যাদেরকে রেখেছে তারাই সংখ্যায় বড় তারপরও তারা নির্বাচনে যেতে পারছে না এই পরিস্থিতিতে আওয়ামী লীগ যদি ডিসিশন নেয় যে আমরা নির্বাচন হতেই দেব না এখন নির্বাচন তো বর্জনের কথা হচ্ছে বর্জন মানে হচ্ছে ভোট দেব না এরপরে যে যদি বলে যে আমরা নির্বাচন হতেই দিব না যেটা আহ দুই সালে বিএনপি নিয়েছিল বা জামাত নিয়েছিল সেই পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে দেশের কি পরিস্থিতি হবে তাহলে এটা নিয়ে আমি বেশি চিন্তিত যে আওয়ামী লীগ শুধু ভোট দেবে না বলেছে ওট দেও না এটা তো খুব শান্তিপূর্ণ ব্যাপার যেটা 2024 এ বিএনপি করেছিলো বিএনপি কিন্তু 2024 এ কোনো আক্রমণ করে নাই 2024 এ তারা পার্টিসিপেট করে নাই কারণ 2018 সালে তারা এই নির্বাচনে অংশ করে শেখ হাসিনার নির্বাচন করে তারা প্রতারিত হয়েছে এবং জেনুইনলি তারা প্রতারিত হয়েছে সেজন্যই তারা 24 অংশগ্রহণ করে নাই এই অংশগ্রহণ না করাটা আবার শান্তিপূর্ণ ছিল যেটা 14 এর মত ছিল না এখন যদি অমলিগ ডিসিশন নেয় যে চোদ্দ এর মতো করবো আমরা তাহলে কি হবে আওয়ামী লীগ আরো একটা সালে যে নির্বাচন পনেরোই ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচন কি ছিল নির্বাচন তো জাতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত নির্বাচন ছিল সেখানে তো ভোট কেন্দ্রই বসে নাই তারপরে ডিক্লার হয়ে গেছে কে প্রার্থী তারপর সেই প্রার্থীরা এবং কয়দিনের মধ্যে সেটা একটা বিশেষ প্রয়োজনে তারা সংসদে বসেছিল এবং বিশেষ আপনার যে বিল করে তারা বিদায় নিয়েছিল এখন যদি সালে আপনি খেয়াল করে দেখেন একই কায়দায় আওয়ামী লীগ বর্জন করেছিল এবং কি হানাহানি হয়েছিল এবং কোন ভোট কেন্দ্রই বসতে পারে নাই তো আওয়ামী লীগ যদি ছিয়ানব্বই স্টাইলে ইলেকশন করতে যায় বর্জন করতে যায় আওয়ামী লীগ যদি বিএনপি অনুসরণ করে দুই হাজার চোদ্দ স্টাইলে যায় তাহলে যে ভয়াবহতা হবে যদি চব্বিশ কে দুই হাজার চব্বিশ কে চরি কে অনুসরণ করে যদি যায় সেটা ভয়াবহতা হবে আর কে অনুসরণ করে যদি যায় তাহলে ঠিক আছে যে যারাই আসুক তারা আসুক দেখা যাক তখন কি হয় তখন বিয়ের আওয়ামী লীগ কতদিন টিকে সেটা হচ্ছে বিষয় কারণ সেক্ষেত্রে তো না তো এর মধ্যে রিক্লাভ করেছে যে যে এরা এরা হবে অবৈধ সরকার এবং অবৈধ সরকারের সময় তিনি দেশেও ফিরে আসবে না এর এর মধ্যে আপনি জানেন যে তার বিরুদ্ধে রায়ও হয়ে যাবে তো সবগুলো মিলে আসলে দেশ কোথায় যাবে আমি জানি না কিন্তু আশঙ্কার বিষয় ডক্টর ইউনসের হাতে মানুষ ক্ষমতা দিয়ে যে কি সেটা ঘুরে বালি হয়েছে উনি পদে পদে সর্বত্র উনি সর্বক্ষেত্রেই আহ উনি একজন ব্যর্থ শাসক হিসাবে প্রমাণিত হয়েছে আমরা যারা ওনার সমালোচনা করতাম আমাদেরকে যারা এটা এটাক করতো সুখের খবর নাকি দুঃখের খবর বলবো না ওরাই এখন ডক্টর ইউনস গালাগালি করে